নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের বাগানের ভিডিওটা তো তোমরা আগেই দেখেছো যে ওই টুকটাক সবজি গাছপালা রয়েছে, আর বেশ কিছু তার মধ্যে সিজনাল সবজিও ছিল যেগুলো আস্তে আস্তে এবার নষ্ট হয়ে যাচ্ছে এবং অনেক নষ্ট হয়ে গেছেও। কারণ আমাদের বাড়ির বাগানের যেসব ফলমূল বা শাকসবজি খাওয়া হয়, আমরা খাই, সেই সব গাছগুলোতে বাবা কোনো রকম কীটনাশক বা এরকম জাতীয় কিছু ব্যবহার করে না। যতটুকু চেষ্টা করে ন্যাচারাল আর হেলদি রাখার, তাতে হয়তো একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা পোকা লেগে যায়, কিন্তু তাও যেটুকু খাওয়া হয় হেলদি থাকে। বাগান থেকে অন্তত যেটুকু শাকসবজি ফলমূল খাওয়া হয় তার মাধ্যমে কোনো কেমিক্যাল বা কীটনাশক এসব শরীরে অন্তত ঢুকতে পারে না। যেহেতু এবার শাকসবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিছু সিজনাল সবজি সেগুলো খারাপ হয়ে যাচ্ছে বা শাকে পোকা লেগে যাচ্ছে আস্তে আস্তে, তাই সেদিন অফিস থেকে ফেরার পর মা ঠাকুমাকে নিয়ে চলে এলো বাগানে দুজনে সবজি তুলতে। সব সবজি নয়, তবে যেটুকু সবজি তুলে ঘরে রাখলে অন্তত নষ্ট হবে না বা কাজে লেগে যাবে রান্নাবান্নায়, সেটুকুই আজকে তোলা হচ্ছে। সবই কিন্তু আমাদের সকলের খুবই চেনা এবং সাধারণ শাকসবজি। তবে এখানে অসাধারণ ফ্যাক্টরটা হলো যে এই সব শাকসবজি আমার বাবার নিজের হাতে চাষ করা এবং একদমই কেমিক্যাল ফ্রি। আর নিজেদের বাগান থেকে নিজেদের হাতে সবজি তোলার আনন্দটা তোমরা নিশ্চয়ই ভিডিওটার মধ্যে থেকে অনুভব করতে পারবে। তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে। আর যেহেতু সবই চেনা জানা শাকসবজি, তাই আমার আর আলাদা করে এখানে বলার বা চেনানোর কিছু নেই। তোমরা নিজেরা ভিডিওটা দেখো, এনজয় করো।
এবছর আমাদের বাগানে সবথেকে বড় সবজি হয়েছে এই কুমড়োটা। একটাই হয়েছে, কিন্তু খুব বড় হয়েছে। জানি না ভিডিওতে দেখে সাইজটা বোঝা যাচ্ছে কি না, তবে এর ওজন হয়েছে প্রায় 7-8 kg। কুমড়োটা পেকে গেছে, তবে আরেকটু পাকলে, গাছ পাকা হলে হয়তো বেটার হতো, কিন্তু ওই যাতে পোকায় ধ্বংস করে না দেয় তাই ওটাকেও তুলে নেওয়া হলো।
কেমন ভারী গো?
এই শাকটার নাম আমি জানি না তোমরা কজন জানো বা কজনে খেয়েছো, বাট এটা খুবই টেস্টি হয়। এর নাম হলো গিমা শাক। এর স্বাদটা হালকা তেতোর দিকেই, তবে এর নিজস্ব খুব সুন্দর একটা সেন্ট আছে, সেটা খুব ভালো লাগে খাওয়ার সময়।
হুম।
এখানে এই যে নোটে শাকের গাছগুলো বা ডাঁটাগুলো পড়ে আছে দেখছো, এগুলো সব পোকায় খেয়ে নষ্ট করেছে বলে বাবা তুলে ফেলে রেখেছে। প্রত্যেকটা গাছে দেখো শীষ এসে গেছিলো, কত বড় বড় গাছ পুরো জঙ্গল হয়ে গিয়েছিল, সেই গাছ সব পোকায় নষ্ট করে দিয়েছে।
হাঁটবে, চলে এসো।
দেখতে দেখতে বেশ অনেক রকম আর অনেকগুলো শাকসবজি তোলা হয়ে গেছে, আপাতত আর লাগবে না, তাই সবজি তোলা আর ভিডিও দুটোই এখানে শেষ হচ্ছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখন শুরু হয়ে গেছে শাক বাছার পর্ব। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। আজ তাহলে আসি। Thanks for watching, bye.